লাইব্রেরি শব্দটা শুনলেই কি মনে হয়? সারি সারি বইয়ে ভরা তাক, একদম পিনপতন নীরবতা, তাই না? কিন্তু ভাবুন তো, যদি বলি জ্ঞান অর্জনের এই পুরো ধারণাটাই এখন আমূল বদলে গেছে। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে লাইব্রেরি এক নতুন রূপ পেয়েছে। চলুন তাহলে শুরু করা যাক।
অনেকেরই হয়তো ছোটবেলা সেই লাইব্রেরির কথা মনে আছে। কি শান্ত একটা পরিবেশ, সারি সারি বই আর কাগজের সেই চেনা গন্ধটা। সত্যি কি দারুণ একটা অনুভূতি ছিল, তাই না? এটা আমাদের অনেকের কাছে খুব সুন্দর একটা স্মৃতি।
কিন্তু সময় বদলেছে। আচ্ছা, কেমন হবে যদি বলি সেই বিশাল বইয়ের জগৎ এখন চলে এসেছে একেবারে হাতের মুঠোয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রযুক্তির কল্যাণে জ্ঞান ভাণ্ডার এখন আমাদের পকেটে থাকা ছোট্ট ডিভাইসের মধ্যেই বন্দী।
তো এখান থেকেই প্রশ্নটা আসে, এই যে আধুনিক লাইব্রেরির কথা হচ্ছে, এই Virtual library জিনিসটা আসলে কি? এর মূল ধারণাটাই বা ঠিক কেমন?
খুব সহজ করে বললে Virtual library হলো এমন একটা ডিজিটাল জায়গা যার কোনো দেয়াল নেই, কোনো তাক নেই, সবকিছুই আছে ডিজিটাল ফর্মে। আর এর সবচেয়ে অসাধারণ ব্যাপারটা কি জানেন? পৃথিবীর যে কোনো কোণ থেকে দিন বা রাত যখন ইচ্ছে শুধু একটা কম্পিউটার বা মোবাইল ফোন দিয়েই জ্ঞানের এই বিশাল সমুদ্রে ডুব দেওয়া যায়। এই কনসেপ্টটা আরও ভালোভাবে বোঝার জন্য চলুন একটা তুলনা করা যাক। আমাদের চেনা পুরনো লাইব্রেরির সাথে এই নতুন ডিজিটাল লাইব্রেরির পার্থক্যটা ঠিক কোথায়, সেটা দেখলেই বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে যাবে।
পার্থক্যগুলো কিন্তু আসলেই অবাক করার মতো। ভাবুন একবার, একদিকে একটা নির্দিষ্ট বিল্ডিং, নির্দিষ্ট সময় খোলা, আর অন্যদিকে সারা বিশ্ব জুড়ে একটা লাইব্রেরি যেটা 24 ঘন্টাই খোলা। ফিজিক্যাল লাইব্রেরিতে জায়গার একটা সীমাবদ্ধতা থাকে, তাই না? কিন্তু ডিজিটালে লক্ষ লক্ষ বই রাখা সম্ভব। আর সবচেয়ে বড় যে পরিবর্তনটা এসেছে সেটা হলো একটা বই আর একজনের হাতে আটকে থাকছে না। একই বই একই সময়ে হাজার হাজার মানুষ পড়তে পারছেন। এটা তো একটা বিপ্লবই বটে।
দেখুন, যে কোনো প্রযুক্তিরই তো দুটো দিক থাকে, একটা ভালো আর একটা মন্দ। তো ভার্চুয়াল লাইব্রেরির ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। চলুন এবার এর সুবিধা আর চ্যালেঞ্জগুলো একটু দেখে নেওয়া যাক।
এর সুবিধাগুলো এক কথায় অসাধারণ। প্রথমত, এটা সবার জন্য জ্ঞান চর্চার দরজা খুলে দেয়। মানে শারীরিক বাধার কারণে যারা লাইব্রেরিতে যেতে পারতেন না, তারাও এখন সহজে জ্ঞান অর্জন করতে পারছেন। খরচও কিন্তু অনেক কমে আসে। আর সবচেয়ে কাজের যে বিষয়টা সেটা হলো এর সার্চ অপশন, মানে এক ক্লিকেই সেকেন্ডের মধ্যে যে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়। আর হ্যাঁ, এখানে শুধু বই নয়, ভিডিও, পডকাস্টের মতো নানা রকম মিডিয়াও পাওয়া যায়।
তবে কিছু চ্যালেঞ্জ তো আছেই, যেমন ধরুন ডিজিটাল ডিভাইডের কথা। মানে যাদের কাছে ভালো ইন্টারনেট বা ডিভাইস নেই, তারা তো এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। আবার একটানা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখের ওপরও বেশ চাপ পড়ে। আর টেকনিক্যাল সমস্যা তো আছেই, যেমন ধরুন সার্ভার ডাউন হয়ে গেল বা ইন্টারনেট কানেকশন চলে গেল, তখন তো অ্যাক্সেস করাই মুশকিল।
তাহলে সুবিধা অসুবিধা তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল, বাস্তবে আমরা এই ডিজিটাল জ্ঞানের জগতে ঢুকব কিভাবে? কোন কোন প্ল্যাটফর্ম আছে যেখানে ঢু মারা যায়? আসলে বিশ্বে এখন দারুণ সব Virtual library রয়েছে, যেমন ইন্টারনেট আর্কাইভ। এটা একটা বিশাল সংগ্রহশালা যেখানে লক্ষ লক্ষ বই, সিনেমা সবই পাওয়া যায়। আবার ধরুন প্রজেক্ট গুটেনবার্গ, এটা কপিরাইট ফুরিয়ে যাওয়া ফ্রি বইয়ের জন্য খুব বিখ্যাত। আর আমাদের কাছাকাছি ভারতের ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি বা এনডিএলআই তে কিন্তু বাংলাতেও প্রচুর কন্টেন্ট রয়েছে। তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে তা হল, Virtual library শুধু বই পড়ার পদ্ধতিকেই বদলে দেয়নি, এর প্রভাবটা আসলে আরও অনেক গভীর। এটা ভৌগোলিক, শারীরিক, এমনকি অর্থনৈতিক বাধাও ভেঙে দিচ্ছে। এই প্রেক্ষাপটেই এই কথাটা খুব সত্যি হয়ে ওঠে যে এটি কেবল একটি প্রযুক্তি নয়, বরং জ্ঞানের সমানাধিকার প্রতিষ্ঠার একটি মাধ্যম। এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। শিক্ষার ভবিষ্যৎ কি তাহলে পুরোপুরি ডিজিটাল হতে চলেছে? এই ডিজিটাল বিপ্লব জ্ঞান অর্জনের পদ্ধতিকে শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।